বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন প্রেসিডেন্ট হয়ে আমিনুল ইসলাম বুলবুল একের পর এক চমক দেখিয়ে যাচ্ছে। এবার বাংলাদেশি সমর্থকদের জন্য বুলবুল সবচেয়ে বড় চমক নিয়ে এসেছে। হ্যাঁ দর্শক, এবার বিসিবি সভাপতির ক্রিকেট উপদেষ্টা পদে নিয়োগ দেওয়া হয়েছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ক্রীড়া সাংবাদিক সৈয়দ আবিদ হোসেন সামিকে। যারা নিয়মিত ক্রিকেট খেলা দেখেন এবং ক্রিকেট ভালোবাসেন তারা আবিদ হোসেন সামিকে চিনেন না এমন কেউ নেই। দীর্ঘদিন ধরে ক্রিকেট নিয়ে বিশ্লেষণ, দক্ষতা ও জ্ঞান নিয়ে বাংলাদেশি সমর্থকদের মনে জায়গা করে নিয়েছে আবিদ হোসেন সামি। ক্রিকেট নিয়ে অ্যানালাইসিসের পাশাপাশি তিনি ঘরোয়া ক্রিকেট ও আন্তর্জাতিক ক্রিকেটেও উপস্থাপনা ও কমেন্ট্রি করে থাকে। বাংলাদেশের ক্রিকেটারদের কীভাবে উন্নতি করা যায়, কীভাবে বাংলাদেশি ক্রিকেটারদের পারফরমেন্স ভালো করা যায় এবং কীভাবে বাংলাদেশের ক্রিকেটকে বিশ্বমঞ্চে দাঁড় করানো যায় সেই কাজটি করতে বিসিবিতে যোগ দিয়েছেন সৈয়দ সামি। সামি বাংলাদেশ ক্রিকেটের সাথে থাকলে বাংলাদেশ ক্রিকেট আগে থেকেও আরও অনেকটা উন্নত হবে। তাকে বাংলাদেশ ক্রিকেটের সাথে কাজ করার সুযোগ দিয়ে সেরা সিদ্ধান্ত নিয়েছেন বিসিবি প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল। আশা করা যায় সৈয়দ আবিদ হোসেন সামির হাত ধরেই বাংলাদেশ ক্রিকেট অনেক দূর এগিয়ে যাবে। তো বন্ধুরা, আপনাদের কাছে কি মনে হয় সৈয়দ সামিকে বিসিবি সভাপতি উপদেষ্টা হিসেবে নিয়োগ দিয়ে কি ভালো হয়েছে তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর আপনি যদি ক্রিকেটের সকল নিউজ তাড়াতাড়ি পেতে চান তাহলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন।